এত বড় ধোকা খাবো কল্পনাও করতে পারিনি। গিফট বক্সটা খোলার পরই আমি বুঝতে পারছি যে কত বড় ধোকা খেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের অনেক অনেক সবার রিকোয়েস্টের একটা ভিডিও আপলোড করছি। অনেকেই জিজ্ঞাসা করেন আমি এতটুকু ছোট বারান্দায় কিভাবে সবজি এবং ফুল একসাথে চাষ করি। আজকে আপনাদের পুরো ডিটেলস শেয়ার করব, আশা করি সবার উপকারে আসবে। তা আমি হচ্ছে গাছগুলো ছাঁটাই করে দিব, আর এভাবে মায়া করা যাবে না। যারা বাগানি আছেন এরকম বেশ কিছুদিন পরে পরে গাছগুলো ছাঁটাই করে দিবেন, এতে করে নতুন কুড়ি কলি সবই আসবে আর গাছগুলো বেশ সতেজ থাকবে। নতুবা গাছ অনেক বড় হয়ে যাবে কিন্তু আপনি ফলন পাবেন না। টবের গাছে এমনি অল্প পরিমাণ মাটি বা সার থাকে, এখানে যদি গাছটা আপনি অনেক বেশি বড় করে ফেলেন তখন দেখা যাবে ফুল ফল আসতে অনেক বেশি দেরি হয়। আর আরেকটা কাজ করবেন, সেইটা হচ্ছে প্রতিদিন আপনি যে রান্নার সময় চাল ধোন, চাল ধোয়া যে পানি, ওগুলা হচ্ছে গাছে দিবেন। আরেকটা কাজ করতে পারেন, আমরা যে ছোট মাছ আনি না, ছোট মাছ কাটার পরে যে মানে আঁশটা অংশগুলা থাকে, ওগুলো প্রত্যেকটা টবের গোড়ায় একটু মাটি খুঁড়ে জাস্ট চাপ দিয়ে মানে পুঁতে দিবেন গোড়ায়। এটা কিন্তু গাছের জন্য অনেক উপকারী। আমি রাসায়নিক সার একদমই ব্যবহার করি না, আমি জৈব সার ব্যবহার করি। আর রাসায়নিক সার ব্যবহার না করাই ভালো। আর আমার কাছে মনে হয় এই যে গাছে মাঝে মাঝে কিন্তু ফাঙ্গাল আক্রমণ করে, এটার একটা কারণ কিন্তু শুধু গাছ না, আমরা নিজেরাও আমরা অনেক সময় গাছের যত্ন করতে পারি না। আমার বারান্দার অবস্থা খুবই খারাপ দেখে হয়তো বুঝতে পারতেছেন। আমি বেশ দুই তিন যাবত সরি দুই তিন মাস যাবতই হচ্ছে গাছের কোনো পরিচর্যা করতে পারি না, এই জন্য গাছের অবস্থাটা এরকম করুণ হয়েছে। তা আজকে আমি পুরো গাছ ছাঁটাই করে দিব, আর সেই সাথে কি কি করবেন আপনারা সেটাও বলবো। আর গাছে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমরা এমন অনেক গাছ আছে এক গাছে দুইটা মানে চারা আপনারা দিতে পারেন যদি বড় টব হয়, যেগুলো লতানো, যেমন উচ্ছে গাছ। উচ্ছে গাছ কিন্তু আপনি লাউ গাছের গোড়ায় দিয়ে দিতে পারবেন এবং একসাথে আপনার যেমন <laughs> সময় পরিশ্রম সব বাঁচবে আর একই সারে হয়ে যাবে, যেহেতু দুইটাই লতানো গাছ। আর এই ফুলের নাম সম্ভবত হচ্ছে সন্ধ্যা তারা বা সন্ধ্যা মালতী। তা এই গাছটা পুরনো হয়ে গিয়েছে, আমি এই গাছটা হচ্ছে পুঁতে দিচ্ছি বিচিগুলো, এই কালো বিচিগুলো। যখন এই বিচি থেকে চারা গজাবে আমি এই পুরনো গাছটা উপড়ে ফেলে দিব। আর টমেটো গাছের অবস্থা একেবারেই করুণ, এটা আমি হচ্ছে নিচে একটা চারা পেয়েছিলাম, ওখান থেকে এনে লাগিয়েছি, জানি না কি হবে। আর মরিচ দেখেন এত সুন্দর মরিচ হয়েছে, কিন্তু গাছের পাতা কি হয়েছে জানি না, কুকড়ে কুকড়ে যাচ্ছে। আমি নিম কীটনাশক দিয়ে দিব। নিম কীটনাশক কিভাবে তৈরি করবেন সেটা হচ্ছে নিম তেলও আপনার ব্যবহার করতে পারেন, বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু আমি যেভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
নিম পাতা জাল দিয়ে যে পানিটা হবে ওর ওই পানিটাই জাস্ট স্প্রে করে দিলেই হয়ে যায়। আর গোলাপের আমি সব কিছু, এটা হচ্ছে মাধবীলতা, সব কিছু কাটাই ছাটাই করে দিয়েছি। তা ভিডিও করতে করতে দেখলাম ওই পিচ্চি দুইটা ডান্স করতেছিল, কিন্তু যখন আমি ক্যামেরা ওদের দিকে মানে তাক করছি ওদের ডান্স বন্ধ। কারণ ওরা হচ্ছে ডান্স করতে করতে আমি যখন ফোন দিয়ে ভিডিও করতেছিলাম এইটা নোটিস করছে যে আসলে আমি ফোন দিয়ে বারান্দায় কি ভিডিও করি। দুই বোন বোধহয় আমার একটা উপর ফ্লোরে, তাদের দেখে অনেক ভালো লাগলো। তা আমি আর বেশিক্ষণ ওদের লজ্জা দিলাম না, কারণ আমি যখন ক্যামেরাটা অন করে রাখছি দুইজনই হতভম্বর মতো তাকিয়েছিল। তা পিচ্চি মানুষ, এজন্য আর ভিডিওটা করি নাই। আর এই যে যে অপরাজিতা, এটা কিন্তু আমি বীজ থেকে নিজে তারা মানে চারা তৈরি করেছি। আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব। শর্ট বড় ভিডিও আকারে না দিতে পারলেও ছোট্ট একটা শর্টস আকারে অবশ্যই ভিডিওটা শেয়ার করব। আর এই গাছের আমি নাম জানি না, আর এই গাছের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ এই গাছটা আমি যখন লাগিয়েছিলাম তখন আমার ছেলেকে প্রথম স্কুলে দেই, এবং এই গাছটা এত বছর আগে, মানে ছয় সাত বছর আগের গাছটা, কিন্তু ওই একটা গাছই আমার মানে বাগানের শুরু থেকে ওই একটা গাছই জীবিত আছে। আর মানে আগের যে গাছগুলো ওগুলো আর জীবিত নাই। আর পুঁই শাকের এই ফলগুলো আমি রেখে দিয়েছি পরিপক্কভাবে আরও ভালো করে পাকার জন্য, যেহেতু আমি এই বীজ থেকে আবার পুঁই শাকের চারা তৈরি করব সেই জন্য। আর গাছগুলো সব কাটাই ছাটাই করে দিয়েছি। আর আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে শুকনো পচা যে গোবর সার, এইটা দেওয়ার চেষ্টা করবেন। দেখেন গাছ ছোট থাকলে কি উপকার হয়। এই যে জবা গাছ কত ছোট না, কিন্তু কুড়ি চলে এসছে। আর এটা হচ্ছে গোলাপি জবা, আর এই পাশেরটা লাল জবা। এটা কেটে দিলাম, ইনশাল্লাহ এখান থেকেও খুব তাড়াতাড়ি কচি ডাল বের হয়ে আমার কাছে মনে হয় এখান থেকেও আমরা খুব তাড়াতাড়ি হচ্ছে আবার পাবো। আর রোজার দিন তো নিজেদের খাওয়া দাওয়া থাকে না, তা হচ্ছে আমার ছোট মেয়ের জন্য খাবার নিয়ে আসছি। তা ও হচ্ছে মানে খাবার খাওয়ার থেকে আমি ক্যামেরাটা খেয়াল করিনি, ক্যামেরাটা উল্টে গিয়েছে। ও নিজে হাতে প্রথম দুই এক লোকমা খায়, এরপর আর খায় না। তারপর আমি ওকে খাইয়ে দিই। আপনারাও চেষ্টা করবেন বাচ্চাকে প্রথমে নিজের হাতে খাওয়ানোর জন্য। তারপর আমার ব্যাংকে কিছু কাজ ছিল, ওখানে গেলাম। আমি একটা জিনিস পরে উপলব্ধি করলাম যেতে যেতে, যে যে মেয়েটা একটা সময় হচ্ছে ফোনে রিচার্জ করতেই ভয় পাইতো দোকানে, সে আসলে এত বড় শহরে ঘোরাঘুরি করে প্রয়োজনে এবং কাজগুলো করে। সময় মানুষকে অনেক কিছু শিখায় দেয়, বাস্তবতা এমনই। যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে অফিসে থাকবে আর কাজগুলো আমার নিজেরই করতে হবে। আর আমাদের বাসার নিচে কাজ চলতেছে, যে কত টাইলস এনে রাখছে। আমি যে বিল্ডিংটায় থাকি এই বিল্ডিংটা এখনও কাজ কমপ্লিট হয় নাই, কাজটা চলতেছে। আর এই চুড়িগুলো হচ্ছে আমার শাশুড়ির জন্য আমি কিনে নিয়ে আসছি, জানি না পছন্দ হবে কি না। তা আমি যখন আসতেছিলাম তখন আবার হচ্ছে চুড়িগুলো দেখে পছন্দ হইলো, পরে নিয়ে আসছি।
আর ছেলেকে বাসায় রেখে গিয়েছিলাম, এই জন্য একটু দরজা নক করছি, ও ভিতর থেকে বলছিল যে কে কে। তারপরে আসলাম, আসার পরে এই যে হাতের কাজগুলো, এটা হচ্ছে হলুদ একটা নায়রা জামা। আমি এবং আমার মেয়ে দুজনেই সেম সেম ড্রেস বানানো হয়েছে, কিন্তু মেয়ে তো পরে ওরটা দেখা যাচ্ছে পুরনো হয়ে গেছে। আমার কাজটা এখন আমি ওইটার কাজ ডিটেলসে শেয়ার করব। আজকে যদি কাজটা শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা হচ্ছে আরও বেশি বড় হয়ে যাবে। আর বাইরে থেকে এসে অনেক টায়ার্ড ছিলাম, তারপরে বাসায় মোটামুটি খুব বেশি ইফতারি করতে পারি নাই, যা ছিল ওইগুলাই মোটামুটিভাবে করছি। আর আমরা হচ্ছে এভাবে নিচে বসে তারপর ইফতারিগুলো খাই। আর পাটি বিছানোর পরেই আমার মেয়ে শুয়ে পড়ে, তা ও হচ্ছে পাশে কাজ তো আর করতে পারে না, ছোট মানুষ, আমি যখন কাজ করি এরকম পাশে বসে থাকে। আর ইফতারি মানে খাবে কম যাই হোক, ও হচ্ছে ওইটা খুব মজা পায়, সব খাবার সবাই একসাথে খাওয়া হয়। আর আমি আলাদা আলাদা প্লেটে নেই না, সব হচ্ছে এক প্লেটে নিয়ে নিই, যাতে হচ্ছে আমার অনেকগুলো প্লেট না ধুইতে হয়। এই জন্য আমি একটা প্লেটে এভাবে সব ইফতার সাজিয়ে, আমরা যেহেতু তিনজন মানুষ এরকম বাচ্চা কাচ্চা নিয়ে বসে খাই। আর এই যে হচ্ছে গিফট, এই গিফটটা তো আমি ভাবছি আল্লাহ আমার জন্য কি জানি একটা সুন্দর জিনিস আসছে, কারণ প্রথমে দুষ্টামি করে আমাকে ওইটাই বলা হয়েছে। পরে আমি আচ্ছা ঠিক আছে দেখি প্যাকিং খুলি আর আপনাদের সাথেও শেয়ার করি। আর দুইটা বক্স দেখে তো আমি আরও বেশি খুশি হয়ে যাই যে দুইটা বক্সে মনে হয় দুই ধরনের দারুণ দারুণ গিফট আছে। কিন্তু আমি যখন গিফট বক্স আনপ্যাক করি আমি পুরাই হতাশ, এটা কি ছিল? এটা দুইটা মগ ছিল। আর আমরা পিকনিকে গিয়েছিলাম অফিস থেকে, আর এটা ছিল হচ্ছে কমন গিফট, সবাইকেই দেওয়া হয়েছে। তা সেই গিফটগুলো এনে আমার সাথে মজা করা হলো। আর আমি কত আশা নিয়ে বসেছিলাম যে এই বক্সের মধ্যে মনে হয় আমার জন্য খুব স্পেশাল স্পেশাল গিফট থাকবে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।